আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জামান ভাইয়ের দোকানে কেনাকাটা করতে আসলাম, মাছ ধরা মশলা কেনাকাটা করতে আসলাম, জামান সর্দার। তো এ হলো কাকা আর এ হলো মালিক। আপনার দোকানে আমার এই ভিডিও থেকে অনেক কাস্টমার ইনশাল্লাহ আসবে। তো আমার যখন যত কাস্টমার আসবে এই ভিডিও দেখে, তো আপনি তাদেরকে কাছ থেকে পাইকারি রেট নেবেন না খুচরা রেট নেবেন?
অবশ্যই পাইকারি নেব এবং কম দামে পাবে ইনশাল্লাহ, যথেষ্ট কম দেওয়ার চেষ্টা করব। আর আপনার কথা বললে আরো কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা যারা এই দোকানে আসবেন এই ভিডিও দেখে জামান ভাইয়ের কাছে, তো আপনাদের থেকে মালের দাম অনেক একবারই পাইকারি রেট রাখা যাবে, একবারই পাইকারি রেট রাখা যাবে।
এদিকে
আর এই জায়গা বড়শির যত মালামাল, মাছ ধরা যত মালামাল একবারই এ টু জেড, কোনো জায়গায় আপনি কোনো কিছু কমতি পাবেন না এই দোকানে। যশোরের সব থেকে বড় পাইকারি হাট জামান স্টোর বা সর্দার স্টোর। তো আপনারা যারা কমেন্টস করেন, কল করেন, ভাইয়া আমাকে না
মাছের চার বায়না দিয়ে সব কিছু কম।
নাম্বার দেন মাছ ধরা মশলার জন্য, তো আমি এই জামান ভাইয়ের দোকানে আসছি মশলা নেবার জন্য। আমার মশলা এই বস্তার ভিতরে কমপ্লিট। আর এই দোকানে এমন কোনো জিনিস নাই যে এই দোকানে পাবেন না। আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা একটু মুখে বলে বলে দেওয়া যাবে?
আমাদের নাম্বার হচ্ছে zero one seven five seven seven four nine four seven two. আর একটা নাম্বার আছে zero one six zero one six one two eight one two. দুইটা।
দোকানের নামটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে সর্দার স্টোর, হাটখোলা রোড, যশোর থানার পাশে।
ধন্যবাদ। মাছ ধরা মশলা কিনে নিয়ে আসলাম, এখন ঢাইলে এটা কমপ্লিট করব, চারের জন্য প্রস্তুত করব। আরও মশলা আছে, এটা যা ছিল না বাড়িতে তাই আছে, বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আরও বাদ বাকি আরও আছে। আর এই জিনিসটা আগে আমি ব্যবহার করব, পরে যায় ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা যারা মাছ ধরা মশলা বাড়িতে তৈরি করতে চান, আগে সব কিছু কিনে কাটে এক জায়গা বুঝ করে নিয়ে রেডি করবেন।
আর যারা আমার বানানো চার ব্যবহার করতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কল দেবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা চারটা নিজে বানায় নিতে চান, চারটা যারা নিজে বানায় নিতে চান, ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশনে, ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওই জায়গা থেকে ভিডিও দেখে নিতে পারবেন। আর ভিডিও দেওয়া আছে, তিনটে চারটে ভিডিও দেওয়া আছে। আর যারা মশলা কিনে ব্যবহার করতে চান অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে, জামান ভাইয়ের স্টোরের নাম্বারটা দেওয়া আছে, ওই ওই জায়গায় কন্ট্যাক্ট করে নেবেন। অসংখ্য ধন্যবাদ। সামনে ভিডিও আসতেছে লাল বাকড়, নারকেল কুরমা আর এই চারের ভিডিও, আর আসতেছে রুই স্পেশাল তেলের ভিডিও, আবারও রুই স্পেশাল তেলের ভিডিও আসতেছে। তবে এই চারটা অতিরিক্ত চাহিদা লোকের। আমি এই নিয়ে চারবার চার বসালাম, সব খতম। আর এই চারটাও খতম হয়ে গেছে, আবারই এই মশলা নিয়ে আসলাম এই চারটা বসানোর জন্য।